Hello everyone, welcome back to my channel Faruk Study Center. আশা করছি আপনারা ভালো আছেন। আজকের ক্লাসটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কেননা মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ইতিহাস বিষয়ে আট নম্বরে তিনটি প্রশ্ন আসবে। তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন উত্তর করতে হবে। তো আপনাদেরকে তিনটি প্রশ্ন আজকের এই ভিডিওতে সাজেশন দেওয়া হচ্ছে। তিনটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিঃসন্দেহে কমন পাবেন। তো কি আছে আজকের প্রশ্নে আমরা দেখে নিব। তার আগে একটি কথা জানিয়ে রাখি যে মার্কস এইট দেখতে পাচ্ছেন বিভাগ ওয়া, অর্থাৎ বিভাগ ওয়াতে এই আট নম্বরের তিনটি প্রশ্ন আসবে, তিনটির মধ্যে একটি উত্তর করতে হবে। তো প্রথম দাগ নাম্বারে কি প্রশ্ন আছে দেখে নাও। বলা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ও বিশ্বভারতী ভাবনার মাধ্যমে প্রবৃত্ত মানুষ ও শিক্ষা চিন্তার সমন্বয় কিভাবে ঘটিয়েছেন তা ব্যাখ্যা করো। এই প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট আসবে, কোনো ভুল নেই। তোমরা অবশ্যই নোট ডাউন করে রিভিশন দিয়ে দাও, কোনো ভুল নেই। তারপরে দ্বিতীয় নাম্বার রূপে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে বিংশ শতকে ভারতের উপনিবেশ বিরোধী জাতীয় আন্দোলনে বামপন্থীদের ভূমিকা কী ছিল তা আলোচনা করো। ওকে, তো বিংশ শতকে উপনিবেশ বিরোধী জাতীয় আন্দোলন বামপন্থীদের যে ভূমিকা তা কীভাবে প্রকাশ পেয়েছিল সেটা তোমাদেরকে পয়েন্ট টু পয়েন্ট সাত থেকে আটটা পয়েন্ট চার পাঁচ লাইন করে লিখতে হবে। তারপরে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সে প্রশ্নটি চার নম্বরেও আসার প্রবল চান্স রয়েছে। তো আট নম্বরে এরকমভাবে চার প্লাস চার করে কিন্তু দিতে পারে, চার প্লাস চার সমান সমান আট। এটা প্রশ্ন আসলে অবশ্যই উত্তর করবে, কারণ ভাঙ্গা প্রশ্নে কিন্তু নাম্বার বেশি পাওয়া যায়। কি বলা হয়েছে প্রশ্নে দেখে নাও। শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? ওকে, তারপর বলা হয়েছে যে উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কী ছিল তা আলোচনা করো। তো এরকমভাবে এটুকু অংশ চার নম্বরে দেওয়ার প্রবল চান্স রয়েছে যদি আট নম্বরে না এসে থাকে। তো কি বলা হলো আরেকবার দেখে নাও যে প্রথম প্রশ্ন রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ও বিশ্বভারতী ভাবনার মাধ্যমে মানুষ ও শিক্ষা চিন্তার যে সমন্বয়ন, সে প্রশ্নটি আসতে চলেছে এবং এসেছে, যার কোনো ভুল নেই। তো অবশ্যই তোমাদেরকে বলা হলো যে পড়ে ফেলবে, কোনো যদি ডাউট থাকে তো এখনই ক্লিয়ার করে নাও। দুই নাম্বার বামপন্থী, তিন নাম্বার হলো প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী শিক্ষার যে বিতর্ক এবং উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা। তো আজকের এই তিনটি প্রশ্ন তোমাদেরকে দেওয়া হলো। প্রশ্ন তিনটি নোট ডাউন করে নিয়েছো অবশ্যই, তোমরা আরও ভালো করে রিভিশন করে পড়ে ফেলো। তারপর সর্বশেষে একটা কথা বলে রাখি যে ফারুক স্টাডি সেন্টার নির্ভুলভাবে নিখুঁতভাবে তোমাদেরকে সাজেশন প্রোভাইড করে বেশ কয়েক বছর ধরে। দু হাজার চোদ্দো সাল থেকে যে সাজেশন ফারুক স্টাডি চ্যানেলে কোচিং সেন্টারেও দেওয়া হয় এবং প্রায় এক বছর ধরে যে গত বছর সাজেশন দেওয়া হয়েছিল তা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছিলো। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ক্লাসে, তো অবশ্যই নিঃসন্দেহে বিশ্বাস করতে পারেন। কি বলা হয়েছে? তিনটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের মাঝে বেশি বেশি করে, এবং লাইক ও কমেন্ট দিয়ে আপনাদের উপস্থিতি জানাবেন। এবং ফারুক স্টাডি চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে subscribe করে পাশে থাকবেন। আজকের আলোচনা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।